দুদিন আগেই মুখ্যমন্ত্রী রাজ্যে পানীয় জল অপচয়ের বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছিলেন, আর এবার সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী এই ব্যাপারে সাধারণ নাগরিকদের সচেতনতার বার্তা দেওয়ার চেষ্টা করলেন। পানীয় জল অপচয়ের ক্ষেত্রে নতুন উদ্যোগ নিল রাজ্যে জনস্বার্থ কারিগরি দপ্তর। এই বিভাগের তরফে বুধবার দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, যেখানে পানীয় জল অপচয় সংক্রান্ত অভিযোগ জানানো যাবে। নম্বর দুটি হল eight nine zero two zero two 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 এবং eight nine zero two zero six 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 six. এই দুটি নম্বরে হোয়াটসঅ্যাপ করে রাজ্যের যে কোনো প্রান্ত থেকে যে কেউ জল অপচয় সংক্রান্ত অভিযোগ জানাতে পারবেন। বুধবার রাজ্য বিধানসভায় এমনটাই জানালেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী পুলক রায়।
বাড়ি বাড়ি পানীয় জল, সেই পানীয় জল পৌঁছে দিতে বদ্ধপরিকর এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, আমাদের যারা বাস্তুকাররা আছে তারাও প্রতিনিয়ত মানুষের কাছে জল পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে এবং জল অপচয় এবং জলের অপব্যবহার রোখার জন্য আমরা প্রতিনিয়ত প্রচার চালাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।